তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দশম শ্রেণীর ভূগোলের শাপলা সেটের একটা প্রশ্ন দেখবো। এই সেটটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, তো অবশ্যই ভালোভাবে এই সেটটা দেখে যাবা। তো আমরা প্রথমে মানবন্টন যদি দেখি তাহলে বহু নির্বাচনী প্রশ্ন আসবে তিরিশটা, এক করে তিরিশ নম্বর। এগুলো জাস্ট দেখে নাও যে পারতেছো কিনা, আর এগুলার অ্যান্সারটা আমি তোমাদের শেষে দিয়ে দিব। সো don't worry, just দেখো যে কয়টা পারতেছো আর কয়টা পারতেছো না। ওকে, তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই। ওকে, পনেরোটা প্রশ্ন আসবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। তো পনেরোটা থেকে তো আমাদের দশটা প্রশ্ন উত্তর দিতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলো। আর আমরা যদি এরকম দুই তিনটা সেট সমাধান করে যেতে পারি তাহলে দেখা গেছে কি ম্যাক্সিমাম প্রশ্নই কমন পড়ে যাবে। তো তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ। তো আমাদের আটটা প্রশ্ন থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। এই যে এখানে দেখছো প্রশ্নগুলো যে দেওয়া আছে, জাস্ট প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও, ভিডিওটা পজ দিয়ে হইলেও দেখে নাও। আর এগুলার অ্যান্সারটা আমি একটু পরে দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো। এই যে দেখছো, চলো আমরা এখন অ্যান্সারটা দেখে নিই। এই যে দেখো, এটা হচ্ছে এইটার অ্যান্সারটা। ওকে, এটা হচ্ছে এটার অ্যান্সারটা। দেখছো যে কয়টা হয়েছে, তোমরা মিলিয়ে দেখো, জাস্ট মিলিয়ে দেখো যে কয়টা হয়েছে। তারপর তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধানটা এখানে দেওয়া হয়েছে। আর যারা এখনো আমাদের গ্রুপে জয়েন হও নাই, ওই গ্রুপটা হচ্ছে এডুকেশনাল সংক্রান্ত একটা গ্রুপ, ওইখানে তোমাদের এডুকেশনাল সংক্রান্ত আপডেট নিউজগুলো জানিয়ে দেওয়া হয়। সো অতি দ্রুত তোমরা জয়েন হয়ে যাও। এই ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। আর এরকম যদি আমরা অনেকগুলো প্রশ্নের সেট দেখে যাই তাহলে দেখা গেছে কি পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্নই কমন পড়ে যাবে। আর এছাড়া তোমরা তো তোমাদের সিলেবাসটা কমপ্লিট করেছোই, তো এইভাবে যদি কাজটা করো তাহলে সুপার একটা প্রিপারেশন তোমাদের জন্য হয়ে যাবে। বোঝাইতে পারছি? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট দেখব। হ্যাঁ, এছাড়া তোমরা ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষা দাও। তো টেক কেয়ার সবাইকে, সবার জন্য শুভকামনা রইল।